আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 61 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper, unit 6, going on a trip, lesson 1 at the airport, page 61, activity D. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব activity D, write a short composition about your experience of travelling to another place. অর্থাৎ তোমার অন্য কোথাও ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। It could be going to your grandparents, aunts, sisters, brother's house. এটা হতে পারে তোমার দাদা দাদির বাসায় বেড়াতে যাওয়া, তোমার চাচির বাসায়, আন্টির বাসায়, বোনের বাসায়, ভাইয়ের বাসায় ইত্যাদি। Write about your preparation before travelling. যাত্রার পূর্বে তোমার প্রিপারেশন কেমন ছিল। Your experience of the way, যাত্রার পথে তোমার অভিজ্ঞতা কেমন ছিল। Launch, terminal, railway, bus station, airport etcetera. তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে হচ্ছে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, ঠিক আছে? আমরা হচ্ছে দুইটা স্যাম্পল কম্পোজিশন দেখব। আমাদের ফার্স্ট শর্ট কম্পোজিশন হচ্ছে এটা, মাই ট্রাভেল এক্সপিরিয়েন্স, আমার ভ্রমণের অভিজ্ঞতা। এটা হচ্ছে পুরোটা ইংরেজিতে আগে আমরা পড়বো, তারপর বাংলায় অনুবাদ করে দেবো, ঠিক আছে? Last winter I travel to my grandparents' house in Barishal. I was very excited because I love visiting them. Before the journey, my parents packed our clothes and bought some gifts for my grandparents. We also checked the launch tickets in advance. On the day of the journey, we went to the launch terminal early in the morning. The terminal was crowded and I saw many people carrying luggage. When the launch started, I stood up by the railing and watched the river. It was very peaceful. After a few hours, we reached Barishal. My grandparents were very happy to see us. I spent a great time there, playing with cousins and eating delicious food. I will never forget this journey. তো বাংলা অনুবাদ করলে দাঁড়াচ্ছে যে গত শীতে আমি আমার দাদা বাড়ি বরিশালে ভ্রমণ করি। আমি খুবই উত্তেজিত ছিলাম, কারণ দাদা দাদির বাড়িতে যেতে আমার খুব ভালো লাগে। ভ্রমণের আগে বাবা মা আমাদের কাপড় গুছিয়ে নেন এবং দাদা দাদির জন্য কিছু উপহার কিনে নেন। আমরা আগেই লঞ্চের টিকিটও কেটে রাখি। ভ্রমণের দিন আমরা সকালে খুব তাড়াতাড়ি লঞ্চ টার্মিনালে পৌঁছাই। টার্মিনাল ছিল ভিড়ে পরিপূর্ণ এবং আমি অনেক মানুষকে মালপত্র নিয়ে যেতে দেখি। লঞ্চ ছাড়ার পর আমি রেলিংয়ের পাশে দাঁড়িয়ে নদী দেখতে থাকি। এটা ছিল খুবই শান্তিপূর্ণ। কয়েক ঘন্টার মধ্যে আমরা বরিশালে পৌঁছে যাই। দাদা দাদি আমাদের দেখে খুব খুশি হন। আমি সেখানে খুব ভালো সময় কাটাই, কাজিনদের সঙ্গে খেলি এবং মজার মজার খাবার খাই। আমি এই ভ্রমণ কখনো ভুলব না। আমরা হচ্ছে এই পর্যায়ে একটু বড় একটা অ্যান্সার দেখি। এটা হচ্ছে সেম কোশ্চেনই যে write a short composition about your experience of travelling to another place, sample answer 2, ঠিক আছে? দেখো, মাই ট্রাভেল এক্সপিরিয়েন্স, আমার ভ্রমণের অভিজ্ঞতা। এখানে আমরা হচ্ছে লাইন বাই লাইন ইংরেজির সাথে বাংলা অনুবাদগুলো করে দিয়েছি, ঠিক আছে?
Last month I travelled to my aunt's house in Khulna with my parents and younger sister. গত মাসে আমি আমার বাবা মা এবং ছোট বোনকে নিয়ে খুলনায় আমার খালার বাড়ি গিয়েছিলাম। সো আগে আমরা যেই স্যাম্পল অ্যান্সারটা দেখলাম, সেখানে কিন্তু আমরা গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ দাদা দাদির বাসায় বেড়াতে গিয়েছিলাম। এখানে আমরা ইউজ করেছি আন্টস হাউস, মানে চাচির বাসা বা চাচার বাসা হতে পারে, ঠিক আছে? তুমি চাইলে এখানে ভাইয়ের বাসা, বোনের বাসা দিতে পারো, কোনো সমস্যা নেই। We all were very excited because we had not visited for her a long time. আমরা সবাই খুবই উত্তেজিত ছিলাম কারণ আমরা অনেক দিন ধরেই তার বাড়িতে যাইনি। বিফোর the journey মানে ভ্রমণের আগে, we packed our clothes, some snacks and a few books to read. আমরা কিছু কাপড়, কিছু খাবার এবং পড়ার জন্য কয়েকটি বই গুছিয়ে নেই। We left home early in the morning to catch the bus. আমরা ভ্রমণের দিন খুব সকালে তাড়াতাড়ি বাস ধরার জন্য বাড়ি থেকে বের হই। The bus station was full of people. বাস স্টেশনটি ছিল লোকজনে পরিপূর্ণ বা ভরা। Some were standing in line, others were talking loudly. কেউ লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কেউ জোরে জোরে কথা বলছিল। After waiting for some time, কিছুক্ষণ অপেক্ষার পর, we got on our bus and found our seats. আমরা বাসে উঠে এবং আমাদের আসন খুঁজে পাই। The journey took about 7 hours. ভ্রমণটি প্রায় 7 ঘন্টা সময় নিয়েছিল। তো এখানে তুমি চাইলে হচ্ছে আরও কিছু অ্যাড করতে পারো, যেমন বাস স্ট্যান্ডে হচ্ছে কিছু খাবার ছিল, তুমি সেখান থেকে কিছু খাবার খেয়েছো, বা বাস স্টেশনে তোমার কোনো কাছের মানুষের সাথে দেখা হয়েছে, তার সাথে কথা বলেছো। যেহেতু শর্ট কম্পোজিশন, তুমি তোমার নিজের মতো করে এটা সাজিয়ে কিন্তু লিখতেই পারো, ঠিক আছে? এটা জাস্ট একটা sample answer. On the way মানে রাস্তায়, I looked out of the window and saw fields, rivers and villages. রাস্তাতে যাওয়ার সময় আমি জানালার বাইরে তাকিয়ে মাঠ, নদী আর গ্রাম দেখছিলাম। We stopped at a roadside restaurant to have lunch. আমরা রাস্তার পাশে একটি হোটেলে থেমে দুপুরের খাবার খাই। The food was simple but tasty. খাবারটি ছিল খুবই সাধারণ তবে সুস্বাদু। এখানে তুমি যদি চাও খাবারের বর্ণনাটা করতে পারো, কারণ শর্ট কম্পোজিশনে হচ্ছে টাইমের উপর ডিপেন্ড করে পরীক্ষা অ্যান্সার করতে হয়। সো পরীক্ষা যদি এটা আসে, তোমার হাতে টাইম বেশি থাকে, তুমি চাইলে কিন্তু এখানে খাবারের বর্ণনা করতে পারো, বা বাইরে যেতে তুমি নদী দেখেছো, তারপর মাঠ দেখেছো, সেখানে মাঠের গাছের বর্ণনা করতে পারো, ঠিক আছে? নদীর দৃশ্যের বর্ণনা করতে পারো। এভাবে করে হচ্ছে তুমি লিখতে পারবে। When we reached Khulna, আমরা যখন খুলনায় পৌঁছালাম, my aunt welcomed us with a big smile. আমার খালা আমাদের বড় একটি হাসি দিয়ে স্বাগত জানান। সেখানে আন্ট মানে খালাও হতে পারে, আন্ট মানে চাচি হতে পারে, ঠিক আছে? Her house was clean and beautifully decorated. তার বাড়িটি ছিল খুবই পরিষ্কার এবং খুবই সুন্দরভাবে সাজানো। We were very happy to be there. আমরা সেখানে গিয়ে খুব খুশি হই। I played with my cousins. আমি আমার কাজিনদের সঙ্গে খেলেছি। যেহেতু খালার কথা বলা হয়েছে, তার মানে খালাতো ভাই বোন হবে, আর চাচি হিসাবে ইউজ করলে চাচাতো ভাই বোন হবে। ওয়াচড টিভি, টিভি দেখেছি, and listened to my aunt's stories, এবং খালার মুখে তার গল্পগুলো শুনেছি।
We stayed there for 3 days. আমরা সেখানে 3 দিন ছিলাম। Every day we had fun and ate delicious food. প্রতিদিন আমরা সেখানে মজা করেছি এবং মজার মজার খাবার খেয়েছি। অন the last day, শেষ দিনে, we went to a nearby park. আমরা একটি পার্শ্ববর্তী পার্কে ঘুরতে যাই। We took photos and rode on a paddle boat. আমরা সেখানে গিয়ে ছবি তুলি এবং প্যাডেল বোটে চড়ি। It was a memorable trip that I will always remember. এটা ছিল একটি স্মরণীয় ভ্রমণ যা আমি সবসময় মনে রাখবো। তো এটা যখন তুমি পরীক্ষার খাতায় লিখবে তখন দেখবে যে তোমার লেখার সাইজের উপর ডিপেন্ড করে 3-4 পৃষ্ঠার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? খুবই সংক্ষেপে মেন মেন বিষয়গুলো এখানে বর্ণনা করা হয়েছে। এখানে তোমাদের যে কোয়েশ্চেনটা ছিল সেখানে খেয়াল করে দেখবে যে তোমার ভ্রমণের অভিজ্ঞতা লিখতে বলা হয়েছে, যাওয়ার পথে তুমি কী কী দেখেছো, তারপর হচ্ছে তোমার যাত্রা শুরুর পূর্বে কী কী কাজ করেছো এবং যাওয়ার পরে সেখানে তোমার অভিজ্ঞতা কী ছিল, এই বিষয়গুলো লিখতে বলা হয়েছে। সব কিছু এখানে টাচ করা হয়েছে। তুমি চাইলে নিজের মতো করে সাজিয়ে একটু বড় করে লিখতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে পরবর্তী লেসনে চলে যাব। লেসন ওয়ানে 4টা অ্যাক্টিভিটি ছিল, 4টারই সমাধান আমরা করে দিয়েছি। লেসন টুতে রয়েছে ফিলিং ইন এ ফর্ম, বাইরে যাওয়ার ক্ষেত্রে যে ইমিগ্রেশন ফর্মটা তোমাদের পূরণ করতে হবে সেই টাইপের কিছু আলোচনা রয়েছে, যেটা সমাধান আমরা হচ্ছে পরের পর্বে তোমাদের করে দেব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 6 Lesson 1 page 61-এর Activity D এর সমাধান, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।